কাস্টমার চেয়েছে ৳৫০০ দামের cake. আমি ৳১,০০০ দামের cake দিয়ে দিলাম। কি ভাবছেন, মজা করছি? না। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো কেন বললাম ৳৫০০ দামের cake ৳১,০০০ দিয়ে দিয়েছি? কারণ আপু হাফ পাউন্ড অর্ডার করেছিল। দেন আমি ভুল করে ১ পাউন্ডের cake বানিয়ে ফেলেছিলাম। দেন আর কি করার? এভাবেই ডেলিভারি করে দেই। সো আপুকে বলি যে আরো কিছু টাকা বাড়িয়ে দিতে, যেহেতু ১ পাউন্ড প্লাস হয়েছিল কেকটা। সো আমি আপুকে রিকোয়েস্ট করার পর আপু রাজি হয়ে গিয়েছিল। তো এভাবে টুকটাক আমার অনেক মিস্টেক হয়ে যায়। সেক্ষেত্রে আমি কাউকে কিছু বলি না। বাট এটা অনেক বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমার বলতে বাধ্য হয়েছিলাম আমি। সো যার কারণে আমার ৳৫০০ দামের cake ৳১,০০০ হয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নাই। তারপরেও আপু আমাকে বলেছে যে নেক্সট ডে পে করে দিবে, কোনো প্যারা নাই। যাই হোক, কেকটা ছিল sticker, non edible couple sticker print, আপুর প্রিয় মানুষের জন্য। সো কেকটা অনেক সুন্দর হয়েছিল আপুর কাছ থেকে পাওয়া। তো প্যাকেজিং করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।